Hello everybody, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কি, আর বর্তমানে রোমানিয়াতে কি পরিমাণ ভিসা হচ্ছে, আর রিশিডিউল নিয়ে একটা ভালো খবর আছে। তো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, it's me Chayan, welcome to my YouTube channel Chayon Das Official. Let's start the video. রোমানিয়ার বর্তমান পরিস্থিতি রোমানিয়ার বর্তমান পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক ভালো। বর্তমানে বলা চলে যাদের ভ্যালিড পারমিট আছে, যাদের সব কিছু ডকুমেন্টস ঠিক আছে, হ্যাঁ, যারা ইন্টারভিউ উপস্থিত থাকছেন তারা ভিসা পাচ্ছেন। আর এটা এর চেয়ে ভালো সুখবর আমাদের জন্য আমি মনে করি না আর কিছু আছে। কারণ আমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছি, তো সবাই তো আমরা ভিসা পাওয়ার জন্যই অপেক্ষা করেছি। তো আমরা এখন এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগানো আমাদের সকলের উচিত। সবাই সবার ডকুমেন্টস এবং সবকিছু এজেন্ট দ্বারা চেক করে নিয়ে যাবেন এবং বলে দিয়ে যাবেন যে আমাদের সবকিছু ঠিক আছে কিনা। এইভাবে সব যে যার মতো পারেন কথা বলে নিয়ে যাবেন। এইভাবে গেলেই আশা করছি ভিসা হবে, ঠিক আছে। আর বর্তমানে রিশিডিউল নিয়ে একটা কথা আমি বলতে যাচ্ছি। রিশিডিউলের যে একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা আসলে একটা উপায় আছে। আর উপায়টা হচ্ছে আপনার এজেন্টই সেই উপায়টা বের করে দিতে পারবে। যদি আপনার এজেন্ট অনেক স্ট্রং হয়, ভালো হয়, মানে অনেক ভালো সেটিং থাকে, তাহলে অবশ্যই পারবে। তো যারা যারা মিস করেছেন আপনার এজেন্সিকে বলবেন যে যাতে আপনাকে রিশিডিউল নিয়ে দিতে, কারণ তারাই পারবে। আর তাদের যদি অনেক ক্ষমতা থাকে, অনেক লিঙ্ক আপ থাকে, তারা অবশ্যই আপনাকে রিশিডিউল নিয়ে দিতে পারবে অবশ্যই। এটা নিয়ে আর চিন্তা করার কিছু নেই। যারা যারা রিশিডিউল মিস করেছেন আপনাদের এজেন্টের সাথে কথা বলুন ভালোভাবে, তো অবশ্যই একটা না একটা রাস্তা বের হয়ে আসবে। আর এখন যে রিশিডিউলের কথাটা কার্যকর করবে বলেছিল, কিন্তু এটা ওইভাবে এখনো কার্যকর হয়নি। তো এখনই সুযোগ, যারা যারা মিস করেছেন তারা অবশ্যই রিশিডিউলটা নিয়ে নিন যে কোনোভাবে। যে কোনো অনেক সিস্টেম আছে এখানে, আপনারা অনেকেই বুঝতে পারছেন, সব কথা ভিডিওতে বলা যায় না। তো আপনারা আপনার এজেন্টের সাথে কথা বলে যে কোনো ওয়েতে হোক আপনারা আপনাদের রিশিডিউলটা নিয়ে নিন, গিয়ে ইন্টারভিউটা দিন, অবশ্যই ভিসাটা পেয়ে যাবেন। এই হচ্ছে আমার রিশিডিউল নিয়ে আজকের কথা। তো এটা আসলে আশা করি আপনাদের সকলের উপকার আসবে। আপনারা আপনাদের এজেন্টের সাথে সুন্দরভাবে বসে কথা বলুন, ঠিক আছে, অবশ্যই এটার একটা সমাধান আসবে। আর ভারতে এখন বর্তমানে যারা আছেন ইন্টারভিউ দিতে গিয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা চাইলে আমার ইন্টারভিউয়ের ভিডিওটি দেখতে পারেন, আর ডেসক্রিপশন বক্সে আমার ইন্টারভিউয়ের ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই তা দেখে আসবেন। আরও অনেক ভিডিও আছে রোমানিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে, সকল ভিডিও যদি দেখতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন। আশা করি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। এবং তার পাশাপাশি আমি আমার ট্রাভেল ব্লগও ছাড়ি, তো রিসেন্ট একটা ভিডিও ছেড়েছি, যারা যারা দেখ দেখতে যাচ্ছেন সবাই একটু দেখবেন, এনজয় করবেন। তো এখন আসি ভিসা রেশিও নিয়ে। তো এটা হচ্ছে সবচাইতে বড় একটা বিগ নিউজ আজকের, ভিসা রেশিও। তো তার আগে আমি আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই, যারা যারা ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আপডেট পেলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আর আপনাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হব ভিডিও করার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে ভিসা রেশিও খুবই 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 ভালো, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। এখন যারাই ইন্টারভিউ দিচ্ছে তারাই ভিসা পাচ্ছে, আর কোয়েশ্চনও খুবই কম করছে। How are you, হ্যাঁ কেমন আছেন, আজকের দিনটা কেমন গেল, এই ধরনের প্রশ্ন। আপনার স্যালারি কত, আপনি থাকেন কোথায় বাংলাদেশে, ওই দেশে কোথায় যাবেন, এই ধরনের অনেক প্রশ্ন। তো ইন্টারভিউর কিছু কোয়েশ্চন নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো, যাতে আপনাদের সুবিধা হয়। ইন্টারভিউয়ের অল টোটাল কোয়েশ্চন এতদিন পর্যন্ত দুই হাজার বাইশ থেকে ধরে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে যে কোয়েশ্চনগুলো ছিল বা করেছে সব কোয়েশ্চন নিয়ে আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই ভিডিওটি পেয়ে যাবেন। তো এই হচ্ছে বর্তমানে ভিসা রেশিও। তো এটাকে আমরা বাঙালি ভাইয়েরা তাড়াতাড়ি কাজে লাগান, কাজে লাগায় ভিসাটা নিয়ে নেন, নিয়ে তাড়াতাড়ি চলে যান। আর অবশ্যই গাইজ আমার জন্য আশীর্বাদ করবেন, কিছুদিনের মধ্যে হয়তো আমার ফ্লাইট হবে, জানি না কবে হবে, এটা কোনো অনিশ্চিত। তো অবশ্যই আমার জন্য আশীর্বাদ করবেন সবাই। আমার ফ্লাইট নিয়ে এখন আমি একটু অনেক প্যারায় আছি, সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। তো অমুক দিন তমুক দিন অনেক কিছুই হচ্ছে, ফ্লাইট কবে হবে জানি না, আশা করছি হয়ে যাবে, কারণ আশার উপরই তো আমরা বেঁচে থাকি, তো অবশ্যই তাই আশা করছি। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে অবশ্যই উপকৃত হবেন, কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, এই গরিবের পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।
Subscribe to my channel.